Is short, so is this book বইটি রিভিউ দিব। বইটি লিখেছেন পিটার অ্যাটকিংস, অনুবাদক ইকরাম মাহমুদ। আমাদের জীবন জীবন সংক্ষিপ্ত। আমাদের জীবনের অধিকাংশ সময় বিভিন্নভাবে কেটে যায়। আমরা আমাদের জীবনের শেষ পর্যায়ে আসে ভাবি, এই জীবনে তো কিছুই করতে পারলাম না। আসলে আমাদের জীবনে নিরানব্বই পার্সেন্ট ঘাম আর এক পার্সেন্ট সফলতা। এই নিরানব্বই পার্সেন্ট ঘামকে যদি আমরা উপভোগ করতে না পারি, তাহলে আমরা আমাদের এক পার্সেন্ট সফলতাটাকেও উপভোগ করতে পারবো না। কারণ এই এক পার্সেন্ট সফলতাটা হচ্ছে আমাদের জীবনের প্রায় শেষ সময়, তখন আমরা সেটাকে ঠিকভাবে উপভোগ করতে পারবো না। আমি আবারও বলছি, জীবন সংক্ষিপ্ত। আমরা আমাদের জীবনে যদি কোনো কাজ আমাদের সর্বোচ্চটা দিয়ে করি, তাহলে আমরা তার থেকে অধিক অর্জন করতে পারবো। আমাদের যেখানে আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, যেখানে আমেরিকানদের গড় আয়ু তিরিশ তিরিশ হাজার দিনেরও কম। জীবন চলে যায় নিজ গতিতে। আমরা আমাদের জীবনে জীবন পেরিয়ে যায়। আমরা যদি আমাদের জীবনকে দেখার জন্য চারপাশটাকে না দেখি, তাহলে আমরা আসলে কিন্তু আমাদের জীবনকে অনেক মিস করব। আমরা যদি জানতাম আমাদের মৃত্যু কোথায় হবে, তাহলে আমরা সেখানে কখনোই যাইতাম না, কারণ আমাদের জীবন খুব সংক্ষিপ্ত। এই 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 দুনিয়াতে জন্ম নিলে সবাইকে মৃত্যুবরণ করতেই হবে। আসলে আসলেই আমাদের যেখানে মৃত্যু হবে আমরা যদি জানতাম, তাহলে কিন্তু আমরা সেখানে যাইতাম না, কারণ আমরা জন্ম নিয়েছি ঠিকই, কিন্তু আমরা কেউ মৃত্যুবরণ করতে চাই না। আমাদের সবারই সমস্যা সমস্যা আছে। আমরা অসুস্থ হয়ে পড়ি, আমাদের মৃত্যু হয়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রত্যাখ্যাত হয়, চাকরি হারাই, আমরা যা করার চেষ্টা করি তাতে ব্যর্থ হই, মানুষ আমাদের হতাশ করে, সম্পর্ক ও বিয়ে ভেঙে যায়, জীবনের অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন ধরনের দারিদ্রতার মোকাবেলা করতে হয়। এই এই কাজগুলোই হচ্ছে আমাদের জীবন। এগুলোই সাধারণত আমাদের জীবনে ঘটে থাকে, এগুলোই আমাদের উপভোগ করা উচিত। আর এগুলা ছাড়া আমাদের জীবনের সুখ ক্ষণস্থায়ী আর দুঃখ চিরকাল থাকতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আর লাইফ ইজ শর্ট বইটা অনেক সুন্দর। এই বইটা পড়ে আমার অনেক ভালো লাগছে। Thank you. শেষ।